তো নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে পুরুলিয়া প্রো। আপনারা সকলে জানেন কি এই চ্যানেলকে দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে ছাড়া। তবে আজকে একটা খুব হাই ভোল্টেজ वाला কিন্তু ভিডিও নিয়ে এসেছি। এই জন্যই বলছি যে আপনারা কিন্তু কামের দিন বটে, যে কোথায় আছে কামে থাকুন, সঙ্গে থাকুন, বসে থাকুন, দু মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের মনের মতন কিন্তু কাড়া লড়াই দেখতে বা আজকে খবরটা কিন্তু সবকিছু শুনতে পাবেন। তার আগে কিন্তু আমি আপনাদেরকে জোড়হাত করে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন হাই ভোল্টেজ ছোট বড় কাড়ার লড়াইয়ের আপডেট দেখতে বা শুনতে মন করে, অবশ্যই কিন্তু আপনাদের সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তবে না আপনাদের জন্য কিন্তু আমরা দৌড়ে বলবো সকাল বিকাল দুপুরে, ঠিক না? যাই হোক, তো বলছি কাকা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আপনাকে নমস্কার, সবাইকে নমস্কার।
নমস্কার। নমস্কার।
যাই হোক, বলছি আজকে এতজন জড়ো হয়েছেন, এইটা আর কি ব্যাপার?
ও জড়ো হয়ে দেখুন, আমাদের দু ভাই দুটো কাড়া আছে, শত্রুঘ্নদা আর আমার।
হুম, আচ্ছা আচ্ছা
তো বলি একটু চাষবাসের সুবিধা হইলো না, এই চারা দেওয়া এই এ হালি হইলো, তাই বলি আমরা একটু দাদা টেস্টিং, হ্যাঁ কাড়া লড়াই।
আচ্ছা আচ্ছা, টেস্টিং। যাই হোক, আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে করা হবে টেস্ট, ওনাদের বেশি করবেন না লেট, যেহেতু ভিডিও দেখে পুরো নেট, সে কথা হবে কি পরে বলা, তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় পড়েছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ। আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাটি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, হুম, খুব সুন্দর ঠিকানা।
হুম।
আচ্ছা, কি বলছেন আপনার একটা কাড়া আছে, আর এই যে দাদা বা কাকা আজকে আপনার বাড়িতে এসেছে, কিসের জন্য এসেছে?
হ্যাঁ
মানে এমনি মানে কুটুমালি করতে না কি করতে একটু?
না কুটমালি না, আমাদের দু ভাইয়ের দুটো কাড়া আছে।
হ্যাঁ,
তো দাদা বলি এটুকু আমরা টেস্টিং করে দেখা যাক না, কাড়াই কাড়াই মানুষে নাই।
মানে কাড়াই কাড়াই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইটাই না পরিষ্কার বললে মানুষকে।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ তো এখন বলছে হয়তো তাই ঠিকই আছে রে, লাগাবোই বলছে, আমিও দেখবো যদি লাগে তাহলে অন্য গা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমি বলছি আমার তো পেলু কাড়া আড়াইশোর কাড়া, হ্যাঁ তাহলে আমিও যদি লাগে তো ভালোই, না তো এক কেজির একটা নেবো।
হ্যাঁ, আড়াইশোর কাড়া এক কেজিটা লিয়া হবে।
হ্যাঁ এই জন্য হ্যাঁ এইটা দু ভাই একটা গল্প করে।
আচ্ছা আচ্ছা, এই অনুমাত করে আজকে মানে কাড়া গেলে লড়াই করবেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা, কোথায় হবে? আপনার গ্রামে কি ওনার গ্রামে?
না আমার কেমন রোলাটি হবে
রোলাডি গ্রামে হবে। আচ্ছা আচ্ছা, দিনটা কবে হচ্ছে?
এই সংক্রান্তি হচ্ছে, আষাঢ় সংক্রান্তি।
এই সংক্রান্তি, মানে একটু আষাঢ়ে সংক্রান্তি হচ্ছে।
হ্যাঁ একত্রিশে।
আচ্ছা, আষাঢ় সংক্রান্তি, একত্রিশে সংক্রান্তি, মঙ্গলবার দিনটা পড়েছে, মানে আর বেশি দিনও নাই।
হ্যাঁ মঙ্গলবার পড়ছে। হ্যাঁ না
যাই হোক, তো আপনার মেলায় ওই আপনার একটাই আড়াইশো গ্রামের কাড়া আছে না আরো এক দেড় কিলোর করে অন্যদিকে বড় বড় আসছে?
না এলে আমরা তো টেস্টিং করছি, ওই দুটো কাড়াই হবে, এটা টেস্টিং এর ব্যাপার না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওহো, তো হ্যাঁ,
এখন তো কাড়া লড়াইতে আমার বলি দু ভাই মন হয়েছে, তাহলে হ্যাঁ দাদা লাগাবো, বলছি হ্যাঁ রে লাগাবো। আমি বলছি তুই লাগাবি, বলছি আমি লাগাবো।
আচ্ছা আচ্ছা
এই ভাই দু ভাই একটু বসে নিয়ে গল্প করি করে বলি তাহলে ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, তো মানে টেস্টিং যে করবেন না, প্রাইজে করবেন না এমনি মুখের ভালোবাসায় করবেন? মানে
দেখুন এখন মুখের ভালোই বসাইতো না, খরচা আছে না লোকটার।
হ্যাঁ, অবশ্যই খরচা তো আছে, হ্যাঁ
হ্যাঁ আমু লাগলেও দাদার কাছে আমু খরচা লাগবে, আমু কি ফিরে লেবে
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো মোটামুটি একটু কত খরচা দিচ্ছেন একটু মানে পাঁচ লোকের সামনে একটু উচ্চারণ করা যাবে কি?
হওয়া যাবে।
মানে কত দিলে একটু দিচ্ছেন একটু বললে ভালো হতো।
এখন যদি আমার কাড়াটাকে ভাগায় তাহলে আমি একান্ন হাজার টাকা দেবো, আর যদি না ভাগাতে পারে ও আনলেই পঁচিশ হাজার টাকা ওর খরচাটা দিতে হবে।
হুম, একান্ন হাজার। হ্যাঁ হ্যাঁ,
বলছে পাঁচ ছটা গাড়ি যাবে, কার দেখ আমার একশো লোক যাবে, তাহলে বলছে খরচাটা আমি ঘরের লে দেবো কি, তো বলছে আমার গা নিয়ে তাহলে আমি দেবো তো খরচাটা, তাহলে বলি আমি দেবো তুই এই নিয়ে আন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওহো, আচ্ছা আচ্ছা, মানে আপনারা তাকে মানে মাথা জড়িয়ে না খোটাই বাঁধলে দেবে পঁচিশ হাজার টাকা।
বলছে তাহলে ওটা ও আনলেই লাগবে দাদাকে।
আনলেই লাগবে।
হ্যাঁ, বলছি আমি খরচা কোথায় পাবো?
আচ্ছা আচ্ছা, বাস এইটাই অফার দিয়ে আছে।
হ্যাঁ।
একটা কথা জানবো, যদি মানে একটাই আছে চান্স ফান্স তো কিছু নাই।
না।
যাই হোক, তো বলছি এখন মানে সুনাম ধন্যকারী কাড়া মালিক রয়েছে, ওনার কাছে তো কথা আমি জানার চেষ্টা করবো। কাকা আপনাকে নমস্কার।
নমস্কার।
যাই হোক, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো।
শত্রুঘন মাহাতো, আপনার যেটা এখন মানে আলোড়ন সৃষ্টিকারী যেটা চ্যাম্পিয়ন কাড়া, সেই কাড়াটাই না যারা যেটা সমস্ত দর্শকের দেখার ইচ্ছা আছে বা আশা আছে, ওইটাই আপনি জোড়া করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে হঠাৎ করে জোড়া করলেন মহাশয় হেমন্ত মাহাতোর সাথে?
হ্যাঁ, আমাদের দু ভাইয়ের গল্প হয়েছে মাঝে মধ্যে হয়েই।
আচ্ছা হ্যাঁ, মানে সেই একটা থানার লোক একটা
হ্যাঁ,
হ্যাঁ, মাঝে মধ্যে গল্প হয়েই তো বলছি তাহলে ঠিকই আছে, একবার তো দেখলি আর একবার দেখবো আর ইয়াকে, আর নাহলে
ক্ষেতকে গেলে ওই। আচ্ছা আচ্ছা
এটা বিকা কেনার জিনিস বলো না।
ওই ওই কাকিরার জিনিস বলছে তো বটে, তো বিকা কিনা করবো,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জন্যে
এই জন্য বলছে তাহলে আরেকবার টেস্টিং করে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকবার টেস্টিং করে একটা কথা জানবো, যদি এখন বর্ষার দিন হয়ে গেছে,
হ্যাঁ
হুম
হ্যাঁ,
যে বর্ষার দিনে যদি জল ঝড় মানে অতিরিক্ত যদি হয়ে যায় তাইলে কি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ,
কারণ আপনার কাড়ার আপনার কাড়া দেখার জন্য তো ব্যাঙ্গালোর, গোয়া, গুজরাট থেকে বহুত দূর দূরান্ত থেকে পার্টি বা দর্শক আসে,
শুনুন, এটা মানে কথা হয়েছে মানে লাগাবোই।
মানে বন্যা আলো জল আলো হবে কি একদম ফাইনাল।
আর জলে কি আর আটকিবে? জলে নাই আটকিবে।
এখন জল যদি দিন রাত একরকম পড়তে থাকে তো মানুষ লাই কথা না, তো এক ঘন্টাও কি ছাড়াবে না?
হ্যাঁ, নাই ছাড়াবো
আর যদি সেই দিনটা ঝড় করে তো করবে, এতদিন তো ঝড় করলো না।
করবে। হ্যাঁ,
যদি আমাদের কাড়া লাইটের জন্য যদি লোক চাষবাস হয় তো করুক, তা আমরা লাগান দেবো।
আচ্ছা,
তা লাগাবো, জল আসবে।
হ্যাঁ, না তো
লাগাবে জলক আসবে।
হ্যাঁ
না তো আমরা দু ভাই লাগান দেবো, ও আনবে আমরা আনবো।
একটা কথা এখন আমি জানবো যে আপনারা যা টেস্টিং হলো মানে বীর বীর কাড়াগুলোই বটে আশা করি
হ্যাঁ,
হ্যাঁ,
দুই, তো এখন নিয়ম কি কি রাখছেন আপনি?
লোকে
নিয়ম কোনো নাই যে আমার তো জাননি মুন্ডি নেই না, না জাননি মুন্ডি নাই, মদ গাঁজা নাই।
ঝান্ডি নাই? আচ্ছা আচ্ছা,
হয়তো নাস্তা তো চপ সিঙ্গাড়া আসবে কি,
হ্যাঁ,
খাবার দোকান থাকবে।
তো ওটাকে হ্যাঁ দেখো ওটা কি বন্ধ করতে পারবো?
আচ্ছা
আমাদের তো টেস্টিং, এটা তো মেলা করলে জানডি একদম বসে করাতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না দু আড়াই লাখ টাকার ব্যাপারও ছিল।
হ্যাঁ হ্যাঁ, সবাই বসে আছে, তাহলে আমি বসে করাতে, তাহলে আর থাকবে বাঁশের বেড়া থাকবে।
হ্যাঁ, বাঁশের বেড়া মানে ওটা তো দর্শকের ফ্যাসিলিটির জন্য থাকছে, আর নিয়ম কি কি রাখছে সেইটা একটু মানে যদি এখন অনেক কিছু ব্যাপার আছে নিয়মে।
হ্যাঁ, নিয়ম কি আছে আমাদের দেখো, ওই দু লোক করে চার লোক সামাবে কি, এরপর মালিক যদি একটা করে সামায় সামাবে, কার ধারে ধারে দর্শককে ডাক নিয়ে বসে থাকো, যেমন কাড়া পালালে ছাড়াবে, আর ওয়াই নাই লাগতে লাগতেই ঢুকে লাগার কালীন কেউ ঢুকতে পারবে না, যে ঢুকবে ও সমস্ত কাড়ার ওই ইয়াটা লাগিয়ে যাবে, খরচাটা লাগিয়ে যাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
কেউ মদ খাই মাতালি করলে ওকে লাগিয়ে যাবে,
খরচা লাগিয়ে যাবে। আচ্ছা, যদি মানে আপনার কোনো কুটুম্ব বান্ধব
কোনো কুটুম নাই, আমার নিজের বেটা হলেও ওকে লাগিয়ে যাবে।
যাই হোক নিয়মের দিক দিয়ে তো হয়ে গেল।
নিয়মটা আইনটা সবার জন্য কে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি দর্শকের জন্য ফ্যাসিলিটি কি কি রাখছেন?
স্পেশালি যেমন সবাই আসবে, এখন তো জলের দিন বটে, ট্যাঙ্কার ট্যাঙ্কার না আনতে পারছি, জল এখনো বাঁধ আছে কাছে, বুঝলে না, আর ওটা চাপা কল আছে।
হুম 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 হুম
আর যদি জমে রোদ দেয় লাগাতে ট্যাঙ্কার একটা নিয়ে জলের ব্যবস্থা থাকবে, আর কি দিতে পারবো এখন দু চার লোকের বটে।
হুম আর এমনি এখন কানা খোড়া ঠেড়া বোড়া মানে ওরা ওনার বাঁশের বেড়া ওটা থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, বাঁশের বেড়া থাকবে। হুম, আর এই যে দাদা জলক আসবে তাদের জন্য নাস্তা থাকবে।
হুম নাস্তা থাকবে, মানে খুব সুন্দর ব্যবস্থা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
আচ্ছা, মাঠটা আপনার কোনখানে হবে? মানে যেখানে আপনার ওই হয় সেইখানেই হবে কি অন্য কোনো দিকে হবে?
হ্যাঁ ওইখানে হবে কার, তারপর তো আমার মাঠ নাই গো, ওই জন্য তো আমি আষাঢ় মাসে টেস্ট করছি কাজটা।
আচ্ছা আচ্ছা, মানে যদি ভালো লাগে তাহলে বড় সড়ো মাঠ দেখে করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই জন্য আপনি এইখানে ছোট মোটো আসর দিকে টেস্টিং করছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা কথা এখন জানবো, আপনি বলছেন আমার আড়াইশো গ্রামের কাড়া, হ্যাঁ, আর এই বীর কাড়া শত্রুঘ্ন মাহাতোর কাড়ার সাথে লড়া, হ্যাঁ তো মোটামুটি কতক্ষণ লাগবে?
হুম হুম হ্যাঁ।
মানে মৌসুমটা কেমন বোঝা যাচ্ছে, কাড়ার দিকে দৌড়ে ইটকে যাচ্ছে না আপনার ওই ছোট ছোট ঘর দিকে এসছে?
দেখো কাড়ার ব্যাপার কি করে বলতে পারবো, এখন মোষ দেখলেও টান আছে আর কারো দেখলেও টান আছে, এখন লাগবে না নাই লাগবে ওটা আমি বলতে লাগছি।
আচ্ছা আচ্ছা,
এখন না লাগাতো এখন বলে আমাদের কাড়া আধ ঘন্টা খেলা দেখাও, কার যদি লাগলো নি কাড়াটা
না এর আগেবার যেটা আপনি বলেছিলেন, মানে যেটা বলেছেন সেটাই হলো যে বসে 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 ভুকুর চাপ লাগিয়ে যাবে, হ্যাঁ
তার করতে আন তার করতে আনা
মানে ওই অনুসারে মানে ওই কাড়াটা বটে যেহেতু।
তার করতে আনাই ষোলো কিলোমিটার তাড়িয়ে দিলে আমারটাকে।
ওহো, ভুকু চাপের পর ষোলো কিলোমিটার
হ্যাঁ এখন নাই লাগলে এখন তুমি কি হ্যাঁ
জড়াই দিলে তো
হ্যাঁ হ্যাঁ,
এখন কাড়া সাড়ার ব্যাপার তো, লাগলে আমরা দেখাবো দু ভাই, আমরা দু ভাই ছাড়িয়ে দেবো কাড়া, কোনো অসুবিধা নাই।
আচ্ছা হ্যাঁ
যেমন দর্শক ভালোভাবে আসে ভালোভাবে যায়, যেমন মদ গাঁজা কেউ খায় নাই, যেভাবে যেমন আসে সেইভাবে যেমন দাদারা ঘর যায়, ভাইরা মামা পিসা কাকা জেঠা খুড়া খুড়িরা।
আচ্ছা। এখন তো আপনার ভাই ভাই বা বেহাই বেহাই মানে একদম ভাই দাদার মতন বসে আছেন, হ্যাঁ না?
হুম হুম
আর এখন লাগাচ্ছেন বলছে একত্রিশে আষাঢ়, আপনাদের বলছে টেস্টিং করবার জন্য দমে চান, পরে তো তখন মানে ঝগড়াঝাটি নাই হবে, মানে সেই টেস্টিং করে অনেকেই হয় যে মানে দেখিয়ে মানে লড়াই হওয়ার পর আজকে মুহামুহি কোনো সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ। দেখো একটা তোমাকে বলেছি যে খুকড়ি ছাড়া দু লোকে লাগাই, তাহলে যে মারবে কু আসারটা একবার তো ছড়াবে কি?
হ্যাঁ অবশ্যই, আটটু কুলকুলে
হ্যাঁ, তাহলে তোমার রাগ ঢুকলে না, ও তো একটু ফুর্তি দেখাবে কি? হ্যাঁ, ইয়ার পর যদি বলি শত্রুঘ্ন দাদা কাড়াতে ভাগালে ও কুলকুলি করে দিয়ে আড়া মোর, ওটা তো বড় জিনিস নয়।
আটটু কুলকুলিয়ে দিবে কি নাই?
হ্যাঁ, ও আর ফুর্তি লেগে ওই জন্য তো রাখি যায়, কিন্তু আমার কাড়ায় যদি বাগালে তো আমারও তো ফুর্তি, সবাই তো ফুর্তি লাগবে কি, মন হবে কি টুকটাক
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে মেন বাস যেমন ঝগড়াঝাটি যেমন না হয়, মিলেমিশে
না ওলা
না, ওটা হবে না।
যেমন এই কাড়া লড়াইটাকে যেমন আপনার টেকায় রাখতে পারেন, এটাই হচ্ছে আসল কথা, ঠিক না?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক বলছি কাকা, সোনাই ডুংরি থেকে আগত তো বলছি দর্শককে কি বলবেন আপনি? মানে জটটা করার পরে
ওটা পরে আসবে সবাই।
সবাই আসবে, মানে জটটার হচর পচর এদিকে এদিকে হবে কি নাই না?
হ্যাঁ না
দেখুন আপনার কাড়া একটা সুনাম ধন্যকারী বা মেলা বা খেলা ভালোই দেখাই, কোনো হচর পচর নাই।
না, আমাদের হতে প্রচার হবে না। না
একত্রিশে আষাঢ় লড়াই একদম ফাইনাল হবে কি?
হবে হ্যাঁ না
কোনো এদিকে এদিকে হবে কি নাই? হ্যাঁ
দেখো কাড়ার একটু অসুবিধা হলে কিংবা মানুষের অসুবিধা দিয়ে তাদের যদি ঘরে অসুবিধা হয়ে গেল তাহলে তো সবাই তো দেখতে পাবে, দেখতে পাবে তো।
হ্যাঁ হয় তা দেখো, ঘরে যদি হয় এবার যদি হ্যাঁ
এখন তো আমরা তো ভয়ে বলছি, কোনো যদি হয়ে গেল হতে পারে কারণ বশত, তখন কিন্তু ওটা সবাই দেখতে পাবে, হয়তো টেস্ট করে নেবে।
ওটা
কেউ দাদা যদি বলে আমার অসুবিধা হয়েছে দেখতে পাবে, আমার ঘরে কোনো কিছু অসুবিধা হয়ে গেল, ম্যাচ হলো নিজেরই হলো, তা তোমরা তো দেখতে পাবো সবাই।
আচ্ছা আচ্ছা,
হুম, তো আমরা লাগাতে লাগাবোই।
হুম।
লাগাতে হবে কি একদম ফাইনাল।
হ্যাঁ একদম ফাইনাল।
যাই হোক বন্ধুগণ, ঠিক আছে।
হুম।
ঠিক আছে মালিক, খবর দিয়াটা।
ঠিক আছে।
দেখতে পেলেন এবং শুনতে পেলেন বন্ধুগণ, অলরেডি কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেল হেমন্ত মাহাতো রোলাডি এবং তার সাথে প্রতিদ্বন্দ্বী করবে আপনার শত্রুঘ্ন মাহাতো আপনার সোনাডুঙ্গরি থেকে। একবারে দুর্দান্ত খেলা হবে। সেই খেলা যদি দেখতে চান তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, জোহার, ধন্যবাদ।